প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ LIAKAT ALI আজ তোমাদের সামনে হাজির হয়েছি। একটি চতুর্ভুজের দুইটি বাহু ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। শুরু করি। মনে করি একটি চতুর্ভুজের দুইটি বাহু এ বি ও তিনটি কোণ এক্স, ওয়াই ও জেড দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। প্রথমে যে কোনো রশ্মি বি লই, বি হতে এর সমান করে বিসি অংশ কেটে লই। বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে কোণ সিবি এফ কোণ আঁকি। কোণ সিবি এফ কোণ আঁকি। সিবি এফ কোণ সমান এক্স কোণ আঁকি। সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে বিসি জি কোণ আঁকি। বিন্দুতে সি বিন্দুতে বিসি জি কোণ আঁকি। বি সি জি কোণ আঁকি। অতঃপর বিএফ রেখা হতে বি এর সমান করে এবি অংশ কেটে লই। এবার এবি রেখাংশের এ বিন্দুতে জেড কোণের সমান করে কোণ বি এ ডি আঁকি। জেড কোণের সমান বি এ ডি কোণ আঁকি। এডি রেখা সিজি রেখাকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, বেশি বেশি অনুশীলন করবে। ধন্যবাদ।